আমার ওয়াইফ।
আপনার ওয়াইফকে দিয়ে আপনি বিজনেস করান, সোশ্যাল মিডিয়াতে বিতর্কিত কন্টেন্ট বানান, এইভাবে ভাইরাল হওয়ার জন্য আসলে এই নেশা কেন?
এটা আসলে ভাইরাল হওয়ার জন্য ব্যবসা করেন, এটা ভুল কথা। মানুষ চাকরি করে না, এই মেয়েরা চাকরি করে না, ও চাকরি একটা জব করতেছে, এটা ব্যবসার কি হলো? বড় লোকরা দেখবেন যে মনে করেন আপনার আহ, ও- ও- তার ওয়াইফ ব্যাংকে চাকরি করে, কেউ অফিসে চাকরি করে, বড় বড় কর্মকর্তা চাকরি করে, তা তারা কি ব্যবসা করে বড় দিয়ে? এটা কোনো কথা? মানুষ আহ, এইসব খারাপ নেগেটিভ বিষয়ে ছড়াইতেছে। মানুষ বলতেছে কি আমরা বউ দিয়ে ব্যবসা করি, আমি নাকি বউ দিয়ে ব্যবসা করাইতেছি, এটা কি ঠিক? ও একটা জব করতেছে, মিডিয়া জব করা কি খারাপ? এই যে টিকটক কে না বানায় এখন, ফেসবুক রিলস কে না বানায়, এটা বানাইতেছে শখ মানুষের, এটা দিয়ে কি টাকা আসে? কয় টাকা আসে কি ওরা দিয়ে কয় টাকা কামাইতে পারে সেটা? ও একটা চাকরি করে মিডিয়া, ও তো নায়িকা বর্তমানে, মিউজিক ভিডিও করে, নাটক করে, এদিক থেকে ইনকাম আছে না? তো এটা কি ব্যবসা হলো? বউ দিয়ে ব্যবসা হলো? ভ- আহ, শোনেন, বর্তমান সময়ে চলতে হলে টাকার প্রয়োজন, আর একজন দিয়ে কিছুই হয় না। আমি কয় টাকা পাবো সেটা দিয়ে কি হবে? বর্তমান বাজার মূল্য, ঘর ভাড়া আপনি দেখেন ক- উচ্চ লেভেলে। তাহলে আমাদেরকে সেটা আহ, মোকাবেলা করতে হলে অবশ্যই দুজনকে সঙ্গী হয়ে আমাদেরকে ইনকাম করতে হবে, তাহলেই আমরা আমরা আমাদের বউকে পালতে পারবো, আপনাদের বউকে পালতে পারবেন, তারপর আপনার ছ- ছেলে সন্তান তাদেরকে পালতে পারবেন। তো সুতরাং আমি এটাই বলবো, এটা ব্যবসা না, এটা হলো গিয়ে একটা চাকরি, জব। জব থেকে ওই বাস, এ, কিছু টাকা ইনকাম করে ওই টাকা দিয়ে আমরা সংসার চালাই, এটা not business. আপনার।
আচ্ছা রিমু, আপনার স্বামী আপনাকে দিয়ে বিজনেস করে, এটা সোশ্যাল মিডিয়া যারা আপনাদের দর্শক আছে তারা কিন্তু এই জিনিসটা ভাবছে। আসলে আপনি কিভাবে দেখছেন এবং আপনাদের কন্টেন্ট দেখে আসলে সমাজ কি, সমাজের যারা আছে তারা কি উপকৃত হবে?
আসলে কে কি বললো এটা আমি কানেই নেই না। ও মাঝে মাঝে ওর কাছে খারাপ লাগবে লাগে, কারণ হচ্ছে আমি আসলে ভিডিও যে আপলোড করি অতটুকুই শেষ, এমন না যে আমার ওইটা ওইটা দিয়ে হচ্ছে ইনকাম করে খেতে হবে। কারণ আমার হচ্ছে মিডিয়ায় কাজ থাকে, প্লাস হচ্ছে আমি আমার নানান কাজে বিজি থাকি। তো আমার যে ফেসবুকে ইনকাম দিয়ে খেতে হবে এরকম কোনো কথা নেই। আমি যেইটা করি সেটা হচ্ছে শখে করি। তো আমি হচ্ছে ভিডিও আপলোড করি ওইটুকুই, আমি হচ্ছে কমেন্ট বক্স চেক করি না কে কি লিখলো কে কি বললো। আর ও বলতেছে যে বউ ব্যবসায়ী বলে, আহ, বউ ব্যবসায়ী বলে দুই একটা কমেন্ট আমার চোখে পড়ছে, বাট বউ ব্যবসা আহ, কাকে বলে? মানে আপনারা বউ ব্যবসা সম্বন্ধে কি বুঝেন? ও কি হচ্ছে আমাকে আহ বাজারে তুলে বলতেছে এই বউ বিক্রি বউ বিক্রি বউ বিক্রি, ও কি এগুলা বলতেছে আপনাদের সামনে? আমরা দুজন স্বামী স্ত্রী হচ্ছে ঘরের ভিতরে কন্টেন্ট বানাচ্ছি আর হচ্ছে শখে রিলস বানাচ্ছি, যেটা এখন সবাই করে। দেখবেন যে হাজি ফ্যামিলিতেও দুই একজন থাকে যারা হচ্ছে টিকটক জিনিসটা পছন্দ করে, রিলস জিনিসটা পছন্দ করে। ইন্ডিয়াতে দেখবেন যে অ্যাভেলেবেল, মানে।